আমায় বিরক্ত করতে বারণ করেছি তোমায়। দ্বিতীয়বার এমন ভুল করলে এই বাসায় এসে বন্ধ করে দেব। সাথে মিফতাকেও বলে দেব তোমার সাথে ওর ফ্রেন্ডশিপ যেন না রাখে।
আমি আপনাকে ভালোবাসি ইরাদ ভাই, কেন বোঝেন না আমায়?
আর একটা বাজে কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে বাসা থেকে বের করে দেব। আমার ভালোবাসার মানুষ আছে, বুঝতে পারছো না তুমি? যত সব লো ক্লাস মেন্টালিটির মেয়ে, আমার বোন তোমার মতো ছেঁচড়া বেহা মেয়ের সাথে কি করে ফ্রেন্ডশিপ করলো আমার মাথায় আসে না। আমি আজই মিফতাকে বলে দেব যেন তোমার সাথে নিজের বন্ধুত্ব ভাঙে, নয়তো ওকে বাসা থেকে বের করে দেবো আমি। ইরাদ রেগে মেগে বাসা ছেড়ে বেরিয়ে যায়। ঈশার রাগে ফেটে পড়ে। ড্রয়িং রুমের সোফার সামনে রাখা টেবিল থেকে ছোট্ট ফুলের টব ফ্লোরে ছুঁড়ে মারে। ইরাদ তার বান্ধবী মিফতার বড় ভাই। দেখতে শুনতে বেশ সুন্দর, বয়সও পারফেক্ট ম্যাচ তার জন্য। কিন্তু ইরাদ তাকে একটু গুরুত্ব দেয় না, তাকে সবসময় এড়িয়ে যায়, বলে ইরাদের গার্লফ্রেন্ড আছে। অথচ তার গার্লফ্রেন্ডকে না মিফতা দেখেছে না ঈশা। ইরাদ সত্যি বলে নাকি মিথ্যা ঈশা বুঝতে পারে না। সে দেখতে সুন্দরী কম নয়, তবুও কেন যে ইরাদ তাকে গুরুত্ব দেয় না বুঝতে পারে না ঈশা। ইরাদের পরিবার ভালো। মিফতার মা ছোট্টকালেই মারা গেছে, বাবা দেশের বাইরে থাকে, শহরের বুকে বড় বাড়ি, দুই ভাই বোনের ছোট্ট সংসার। মিফতাকে বিয়ে দিলে সব ইরাদের। এখানে বিয়ে হলে ঈশা সুখে বইকি কষ্টে থাকবে না। নিজের ভালোর কথা ভেবে ইরাদের পেছনে আঠার মতো লেগে আছে, কিন্তু ইরাদ পাত্তাই দেয় না। এ ছেলের কি সমস্যা জানে না ঈশা। তার সব আকাশ কুসুম চিন্তা মাথার মাঝে। চুল তোয়ালে দিয়ে মুছতে মুছতে বের হলো নিজের রুম থেকে। ঈশাকে রাগে ফুসতে দেখে বলল।
তুই আবার ভাইয়ার সাথে ঝগড়া করেছিস? আমায় কি তোর ভাইয়ের বউ হিসেবে এতটা খারাপ দেখতে মিফতা? তোর ভাইয়া পাত্তা দেয় না কেন আমায়? ভাইয়া তোকে আর কতবার বলবে সে সম্পর্কে জড়িত আছে। তুই সেই মেয়েকে দেখেছিস? ভাইয়া বলেছে সময় হলে বউ করে বাড়ি আনবে, তখন দেখতে। তাহলে এই সম্পর্ক আছে সত্যি কি করে হয়? নিশ্চিত আমায় এড়িয়ে যেতে এই কথা বলে। তুই একটু তোর ভাইয়াকে বোঝাতেও তো পারিস মিফতা। বান্ধবী হয়ে বান্ধবীর ভালোবাসার পূর্ণতা পেতে সাহায্য করবি না? আমার ভাইয়ের সম্মতি থাকলে অবশ্যই করতাম। সে সম্মতি থাকলে তো আমিই সব পারবো। তুই একটু বোঝালেই তো পারিস মিফতা। চুপ কর, কথা বাড়াতে চাই না। চল নাস্তা করে টিউশনিতে যাই।
মিফতা ডাইনিং টেবিলের দিকে পা বাড়াল। ঈশা তার পেছনে হাঁটা ধরল। ঈশা নানান বাহানায় মিফতাদের বাসে আসে যখন ইরাদ বাসে আসে। দুজনে বিকেলে টিউশনি করে। এজন্য ঈশা টাকার উসিলায় আসছিল মিফতাদের বাসায়। মিফতা তখন গোসলে ছিল, আর ইরাদের সাথে তার ঝগড়া হয়ে গেল। ভালোবাসার টাকার লোভ সব কিছুতেই ঈশা অন্ধ হয়ে গেল। দুই ভাই বোনের এমন গাছাড়া ভাব দেখে মনে মনে কঠিন কিছু ভাবল। এটা আগামীকালই সে বাস্তবায়িত করবে। মাঝখানে কেটে গেল তিন দিন। সন্ধ্যাবেলায় নাস্তা করতে করতে টিভি দেখছিল মিফতা। তখনই ইরাদ নিজের কাজ সেরে বাসে আসলো। কলিংবেল বাজিয়ে দাঁড়াতেই মিফতা লুকিং গ্লাসে ভাইকে দেখে দরজা খুলে দিল। ইরাদ এক হাতের দুটো আঙুল দিয়ে মাথা চিপতে চিপতে বাসায় ঢুকল। সোফায় গায়ে লিয়ে দিল। মিফতা দরজা আটকাতেই ইরাদ বলল।
এক গ্লাস পানি আনতো মিফতা। মিফতা ভাইয়ের আদেশে মাথা নাড়িয়ে পানি আনতে গেল। পানি এনে ভাইয়ের দিকে এগিয়ে দিতে ইরাদ ঘাড় দুদিকে পাকিয়ে পানির গ্লাস হাতে নিল। ঢকঢক করে এক গ্লাস পানি খেয়ে মিফতার দিকে গ্লাস আগিয়ে দেয়। মিফতা গ্লাস নিয়ে আগের জায়গায় রেখে আবার টিভি দেখায় মন দিল। ইরাদ সোফায় মাথা এলিয়ে বলল, তোর বান্ধবীকে ফোন দে, বাসায় আসতে বল। মিফতা অবাক হল। অবাক নয়নে ইরাদের দিকে তাকিয়ে প্রশ্নাত্মক দৃষ্টি ফেলল। ইরাদ বোনের দিকে তাকিয়ে ছাড়ি দিয়ে বলল, কি হলো, কল দে।
কিন্তু তুই তো ওকে সহ্যই করতে পারিস না।
যা বলেছি তাই কর, এত কথা বাড়াস কেন তুই? হ্যাঁ, ফোন দিয়ে বল তোর বাসায় একা ভালো লাগছে না, এজন্য আসতে হবে, তোর জ্বর আসছে। মিফতা ভাইয়ের ধমক শুনে কেঁপে ওঠে। সামনে ফেলে রাখা ফোন হাতে নিয়ে ঈশার নাম্বারে কল দিল। দুইবার রিং হতে ঈশা রিসিভ করল। মিফতা বলে ওঠে।
বাসায় আসবি একটু? একা একা ভালো লাগছে না, আমার জ্বর এসে গেছে। ইরাদ ভাই বাসায় আছে? না নেই, থাকলে একা একা বলতাম নাকি। কল রাখ, আমি আসছি।
মিফতা কল কেটে দেয়। ইরাদ বলে ওঠে, রুমে যা, আমার ল্যাপটপ নিয়ে আয়। মিফতা তার রাগী ভাইকে ভয় পায়, তাই কথার সাথে নড়ে গিয়ে ল্যাপটপ এনে দেয়। ইরাদ ল্যাপটপ নিয়ে মনোযোগ দিয়ে কিছু কাজ করতে শুরু করে। মিফতা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে,
কিছু সিরিয়াস ইস্যু ভাইয়া?
ফেসবুক আইডি বলতে কিছু কি আছে তোর? লগ ইন করিস কখনো? একটু ঢুমেরে দেখ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বড় পেজে যেখানে তুই এসে লাইক দিয়ে রেখেছিস, একটু নজর বুলা, বুঝতে পারবি। মিফতা ভাইয়ের কথা নিজের ফেসবুকে লগ ইন করল। নিউজ ফিড একটু স্ক্রল করতে সে চমকে যায়। বিভিন্ন মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্সওয়ালা পেজে তাদের দুই ভাই বোনের ছবি দিয়ে ক্যাপশন দেওয়া হচ্ছে, ভালোবাসা সুন্দর, রেস্টুরেন্টের চিপায় চাপায়, যেখানে ইরাদের চেহারা স্পষ্ট, মিফতার পিঠ দেখা যাচ্ছে। বোঝাই যাচ্ছে পেছন থেকে কেউ আড়ি করে তুলেছে। এক পেজ থেকে ধীরে সুস্থে অনেক পেজে শেয়ার হয়েছে। অনেক পরিচিত লোকের কমেন্টও দেখা যাচ্ছে। ইরা তার মিফতাকে যারা চেনে, বন্ধুবান্ধব পরিচিতরা ছিছি রকমের কমেন্ট করছে যে বোনের সাথে শেষ অবধি নোংরামো। রেস্টুরেন্টে গিয়ে স্পেশাল কেবিন বুকিং। কিন্তু এই রেস্টুরেন্টে তো ইশরা আর সে গিয়েছিল। নর্মালি নিচে বসতে চেয়েছিল মিফতা, কিন্তু ইশরা বান্ধবী স্পেশাল সময় মোমেন্ট ক্রিয়েট করতে স্পেশাল কেবিন বুকিং দেয়। পরে ইরাদ গিয়ে উপস্থিত হয়। ইরাদকে কে জানি খবর দিয়েছিল মিফতা বয়ফ্রেন্ড সহ রেস্টুরেন্টে গিয়ে দেখে ইশরা এবং সে। পরে ভাইয়ের মুখে সব শোনে। মিফতা হাত ধরে বসিয়ে দিয়েছিল ভাইকে খাওয়ানোর জন্য। ঈশা তখন ইরাদের বিরক্তের কারণ হবে না বলে সরে যায়। সব দেখে মিফতার হাত পা কেঁপে ওঠে। কম্পিত শরীরে কাঁদো কাঁদো চাহনিতে ভাইয়ের দিকে তাকায়। ইরাদ নির্বিকার হয়ে বসে ল্যাপটপ ঘাঁটছে। মিফতা কাঁপা কাঁপা গলায় বলে,
ভাইয়া এখন কি হবে? এই কাজগুলো কি ইশরা করেছে? এজন্য ডেকেছে ওকে?
কিছু হবে না, মানহানির মামলা হবে। সাইবার ক্রাইমে রিপোর্ট দিলাম, প্রুফ দিলাম, বাকি কাজ ওরা করে দেবে। আর রইল ঈশা, আমি ভালোবাসি না বলে এতটা ডেসপারেট হলো যে আমাদের দুই ভাই বোনকে অপমান করে ছাড়ল। ও এসব পিক পেজে দিয়ে টাকা দিয়ে ভাইরাল পেজের মাধ্যমে এসব করেছে। পেজের অ্যাডমিন ঈশার ভাই, এজন্য এসব করতে পেরেছে। কিন্তু ও জানে না আমি কি, এবার টের পাবে।
ইরাতের কথা ফুরোতেই মিফতার দিকে ইশারা করে ইরাত, রুমে যা, লক করে বসে থাক, আমি দেখে নিচ্ছি বাকিটা। মিফতা ভাইয়ের কথা সম্মতি দিয়ে মাথা নিচু করে চলে যায়। ইরাত দরজা খুলে দেয়। তাকে দেখে ঈশার মুখে হাসি উবে যায়। সে ভীত হয়ে পেছন ফিরে চলে যেতে ধরলে ইরাত হাত ধরে ঈশাকে বাসে ঢুকিয়ে নেয়। দরজা বন্ধ করে দিয়ে ঈশার দিকে এক পা দুপা করে আগায়। ঈশা ভয়ে কাঁপাকাঁপি করতে করতে পিছিয়ে যায়। ভীতকণ্ঠে বলে,
মিফতা কোথায় ভাইয়া? আপনি এভাবে আগাচ্ছেন কেন? দূরে সরুন আমার সামনে থেকে।
আমার ভালোবাসা লাগবে না তোমার? এজন্য কত কাণ্ড করলে, কি ভেবেছিলে বুঝতে পারবো না? যে নাম্বার থেকে মেসেজ দিয়ে রেস্টুরেন্টে ডাকলে সেটা তোমার মায়ের আইডি দিয়ে তোলা। তোমার মায়ের ছবি দেখেই বুঝেছিলাম। পেজ তোমার ভাইয়ের, হ্যাক করে টের পেয়েছি। আমার ইজ্জতে হাত দিয়েছ, তার পুরস্কার কি প্রাপ্য নও তুমি? দিতে তো হবে, এজন্য ডেকেছি। এবার ক্যাপশন হবে, ভালোবাসা সুন্দর বাসার চিপাই বান্ধবীর ভাইয়ের সাথে। আরে তোর মতো থার্ড ক্লাস মেয়েকে আমি রাত কী করে ভালোবাসবো বল? যার স্বভাব লোভ আমার বাবার সম্পত্তিতে, তাকে ভালোবাসবো? প্রথম দিন তো আমাদের বাসে এসে মিফতা রুমে গিয়ে খুশিতে লাফিয়ে লাফিয়ে নিজের লোভের কথা বলেছিলি, মনে আছে? ওগুলো আমি মিফতাকে ডাকতে এসে শুনি, এরপর থেকে তোকে এড়িয়ে চলি। পছন্দ তো এমনিই হয়েছিল তোকে, কিন্তু তোর স্বভাব খারাপ। অপেক্ষায় ছিলাম ভালো হবি। মিথ্যা বলতাম যে গার্লফ্রেন্ড আছে, যেন নিজেকে শোধরানোর চেষ্টা করিস, এমনভাবে তৈরি করিস যেন নিজের গফকে ছাড়তে বাধ্য হই। কিন্তু তোর স্বভাব তো ভালোই হলো না। এবার এমন কাজ করলি, জেলে যেতে হবে, রেডি থাক। তোর মতো মেয়েকে এরা ছুঁয়ে দেখা তো দূরে থাক, তাকিয়েও দেখে না। পুলিশ আসবে একটু পর, এখান থেকে অ্যারেস্ট হবি মানহানির মামলায়। তোর বাবা মা অত্যন্ত ভালো মানুষ হয়, এলাকায় পুলিশ গিয়ে তাদের মেয়েকে ধরে আনবে। এটা পছন্দ হলো না বলে এখানে ডাকা, ওয়েট কর। ভালোবাসা, বিশ্বাস, ভরসা মন দিয়ে জয় করতে হয়। হিংসা রাখলে এমন পতন ব্যতীত সুখ লাভ হবে না। হিংসা পতনের মূল, এটা মনে রাখতে হবে।